বান্দা হয়ে উঠতে হবে। এই দোয়া করে নামাজ ও ওজিফা কালাম আদায় করে সুলতান ঘুমিয়ে গেল। আবার সেই জ্যোতির্ময় উজ্জ্বল ফেরেশতা তাকে স্বপ্নে বলল, হে সুলতান, তুমি তো দুইজন ভিখারিকে খুঁজছ, তুমি যদি তাদেরকে পেতে চাও তাহলে তুমিও তাদের দলে সামিল হয়ে যাও, তবেই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাদের সন্ধান মিলিয়ে দিবেন। এই স্বপ্ন দেখে সুলতান জেগে উঠলেন। সেই রাতেই কাউকে কিছু না বলে ভিক্ষুকের বেশে শহর চষে বেড়াতে লাগলেন। তার উদ্দেশ্য একটাই, কোথায় আল্লাহর সেই দুই বান্দাকে খুঁজে পাওয়া যাবে। আজ দুই দিন ধরে স্বয়ং সুলতানও শুধুমাত্র পানি খেয়ে রোজা রাখছেন, কারণ তার রাজ্যের দুই শিশু যে শুধু পানি খেয়ে রোজা রাখছে। তৃতীয় রাতে সেহরির সময় সুলতান একটি তালাবে পানি সংগ্রহের জন্য গেল। সেই সময় তিনি দেখতে পেলেন গুটি গুটি পায়ে একটি ছোট্ট শিশু সে তালাব থেকে একমাত্র পানি সংগ্রহ করে কোথায় যেন চলে যাচ্ছে। এত রাতে একটি শিশুকে এভাবে পানি সংগ্রহ করতে দেখে সুলতান অবাক হয়ে গেলেন। তিনি শিশুটির অনুসরণ করতে লাগলেন। তিনি দেখলেন সেই ছোট্ট শিশুটি পানি সংগ্রহ করে একটি ভগ্নপ্রায় ঘরের মধ্যে প্রবেশ করল। সেখানে নির্জীব ও নিষ্প্রাণ পড়ে আছে অপর একজন শিশু। সুলতান তাদেরকে দেখে বুঝতে পারলেন এরা একে অপরের ভাই বোন। ভাই তার বোনের মুখে পানি তুলে দিতে দিতে বলছেন, নাও বোন, সেহরি করে নাও, এছাড়া তো আমাদের কাছে আর কিছুই নেই। ছোট্ট মেয়েটি বলল, ভাইয়া, আজ তিন দিন ধরে আমরা পানি খেয়ে রোজা রাখছি, আল্লাহ কি আমাদের জন্য অন্য কোনো ব্যবস্থা করবেন না? ছেলেটি তার বোনকে সান্ত্বনা দিয়ে বলল, বোন, আমাদের আল্লাহ সারা দুনিয়ার রিজিক দাতা, তিনি তার সকল মাখলুককে রিজিক প্রদান করেন, আমরাও তো তার বান্দা, তাহলে তিনি আমাদের জন্য কেন ব্যবস্থা করবেন না? অবশ্যই করবেন এবং অতি উত্তম ব্যবস্থা করবেন।